এক লাখ পঁচাত্তর। জিতছেন ভাই, জিতছেন। কত দাম চাচ্ছেন এটার?
এক লাখ নব্বই।
এক লাখ নব্বই। আর কালাটা?
কালাটা এক লাখ আশি।
গত বছরের থেকে একটু বেশি।
বেচা কিনা আল্লাহর রহমতে খুব ভালো, খুব জমে উঠেছে আমাদের কোরবানির বাজার। আমরা ধন্যবাদ জানাই গাজীপুরবাসীকে।
হেই হোয়াটসঅ্যাপ, গরুর বাজারে দেওয়ান সাহেব, কোন বাজার? বোর্ড বাজার। Let's go, দেখি বাজারের পরিস্থিতি, কেনা বেচার পরিস্থিতি। আপনি কয়টা আনছিলেন গরু?
আমার দুইটা আনছি, একটা বেচছে আর একটা আছে।
ও, একটা একটা কত বিক্রি করছেন?
ওইটা বেচছে হলো আপনার হলো ছাব্বিশ হাজার।
এক লাখ ছাব্বিশ।
হ্যাঁ,
লস তো আর হয় নাই?
লস হয়নি কিন্তু লাভও হয়নি।
লাভ। বোর্ড বাজারের গরুর হাট বেচা কেনা জমে উঠেছে এই মুহূর্তে। গরু আচ্ছা, বাতাস কিরকম লাগলো গরুর?
না ভাই, আমরা বাতাস খেতে আসছি ভাই। ভালো না ভাই।
আপনি কত হলে বিক্রি করবেন?
দেড় লাখ করে
এই দুইটা, এই কালো দুইটা গরু না? গরু ও শুধু ছিয়াশি হাজার। কোনটা কোনটা?
এই যে এটা,
এই লালটা। এটার নাম কি? পাবনার বীর বাহাদুর। এটা কত দাম উঠতেছে এটার?
এই আট নয়
আপনার প্রত্যাশা কত?
দশ
দশ হলে ছেড়ে দিবেন। তো দেখা যাক কত এটা ওজন কতটুকু হবে?
সাঁত্রিশ লাইভ।
সাঁইত্রিশ মণ। বাজার কেমন দেখতেছেন?
বাজার ভালো,
বাজার ভালো। এখানে সার্বিক ব্যবস্থাপনা কেমন যে বাজারের?
না, সার্বিক ব্যবস্থাপনা অনেক সুন্দর, ম্যানেজমেন্ট অনেক ভালো। হ্যাঁ, সবাই
তাই এখন বাজার দর অনুযায়ী কিছুটা বেশি হবে, তাই বললে তো একবার অনেক বেশি দিয়ে কিনবে না কেউ।
তবে মনে হচ্ছে যে হয়তো কালকে কিছু কমবে, আশা করা যায়।
ও আচ্ছা। তবে সব মিলিয়ে বোর্ড বাজারের এই বাজারটা এখন জমজমাট, ক্রেতা এবং বিক্রেতাদের সমাগমে একদম হই হুল্লোড় একটা অবস্থা। না না না, একটু জোরে।
আর কথা কই না, আর কোন ব্যাপারী সাহেব যথেষ্ট দাম হয়েছে, আর কথা কই না।
গত বছর গত বছরের থেকে একটু বেশি। এখন এটা দেখা যায় কি দুদিন পর আবার কমে যায়। এখন গরু এটা বলা যাইতেছে না, ঈদের আগে দিন আবার কমে যায়, ঈদের আগে দিন আবার গরু থাকে না।
হ্যাঁ হ্যাঁ সেটাই। বাইরে কত? দুই লাখ বিশ, দুইশো বিশ। সুন্দর হয়েছে। এবং বিশেষ করে হাসিলের জায়গাটা কিন্তু বেশ ব্যস্ততায় কাটছে তাদের। সে সেই জায়গাতে কিন্তু বোঝা যাচ্ছে বেচা কেনার পরিমাণটা কিরকম হচ্ছে। কত দাম চাচ্ছেন এটার?
এক লাখ নব্বই।
এক লাখ নব্বই। আর কালাটা?
কালাটা এক লাখ আশি।
কালাটা এক লাখ নব্বই না। দুইটাই আনছিলেন?
হ্যাঁ, চারটা আছে না, একটা বিক্রি হয়েছে।
চারটা, দুইটা বিক্রি হয়েছে। এবং যেহেতু বিকেল, এই মুহূর্তে অনেক মানুষ কিন্তু প্রবেশ করছে, যদি একটু লক্ষ্য করেন। মূলত হাটটা প্রথমে ছোট লাগলেও আপনি ভিতরে কিন্তু পর্যাপ্ত জায়গা আছে এবং দূর দূরান্ত থেকে গরুর ব্যাপারী যারা আছেন তারা কিন্তু ভিতরে অনেক বিশাল জায়গা জুড়ে তাদের বিস্তৃতি।
কোথা থেকে আসছিলেন আপনারা?
পাবনা।
পাবনা। এই সবগুলো আপনাদের?
সবগুলো আমাদের।
কতগুলো আনছিলেন আর কতগুলো বিক্রি করছেন?
আনিছিলাম আঠারোটা।
আঠারোটা। এখন কয়টা আছে?
দশটা।
দশটা আছে, আটটা বিক্রি করছেন। আর দুদিন আছে। দেখেন আপনাদের গরু তো অনেক বড় বড়।
আজকের এই গরুর হাটটা আমাদের ভলান্টিয়ারের মাধ্যমে সুপরিচালিতভাবে আমরা পরিচালিত করতে পারতেছি। পাশাপাশি ক্রেতার যে ভিড়, যে জমে ওঠার যে আনন্দ, সামনে ঈদ, আমরা সামনে আরো আরো তিন দিন সময় আছে, আমার দুই দিন সময় আছে আমাদের হাতে, আমরা আশা করি আরো জমে উঠবে ইনশাল্লাহ।
মূলত ছোট বড় অসংখ্য গরু এখানে রয়েছে এবং প্রত্যাশিত সংখ্যক ক্রেতার সংখ্যাও কিন্তু রয়েছে এবং যারা বিক্রয় করছেন তারাও জানাচ্ছিলেন যে সময় যত গড়াবে, অর্থাৎ ঈদ যত কাছাকাছি চলে আসবে, এই বিক্রির হারটা তত বাড়বে। এবং আজকের বাজার যেটা বলছিলেন যে অনেক ক্রেতা আছেন, অনেকে দাম বলছেন আবার চলে যাচ্ছেন, তবে তুলনামূলকভাবে ছোট গরুর বিক্রির হারটা বেশি, তবে বড় গরু হয়তো বা ঈদের আগের দিন বিক্রি হয়ে যাবে, সেই প্রত্যাশা যারা আছেন ব্যাপারী তারা আশা করছেন।